শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে রাজশাহীর তানোর ও গোদাগাড়ী উপজেলায় প্রথম ধাপের ভোট গ্রহণ সকাল আটটা থেকে শুরু হয়েছে, যা বিরতিহীনভাবে চলবে বিকেল চারটা পর্যন্ত। বিস্তারিত দেখুন রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ মনোয়ার হোসেনের প্রতিবেদনে। শুরুতেই ভোটার উপস্থিতি কম লক্ষ্য করা গেছে, তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়বে বলে ধারণা করা হচ্ছে। কয়েকটি কেন্দ্র ঘুরে দেখা গেছে, কেন্দ্রগুলোতে নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটারের উপস্থিতি বেশি। সকালে গোদাগাড়ীর বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখা গেছে, কোথাও পাঁচ শতাংশ, কোথাও আট শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। স্থানীয়রা বলছে, গত রাতে বৃষ্টি হবার কারণে সকালে উপস্থিতি কম, বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়বে। সকালে গোদাগাড়ীর সোনাদিঘি উচ্চ বিদ্যালয়ে কেন্দ্র পরিদর্শনে এসে বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। ভোটের মাঠে পুলিশের পাশাপাশি র্যাব ও আনসার ব্যাটালিয়নের সদস্যরা দায়িত্ব পালন করছেন। ভোটার উপস্থিতি সন্তোষজনক হবে বলেও জানান তিনি। এ দুই উপজেলায় মোট ভোটার সংখ্যা চার লাখ সাতচল্লিশ হাজার তিনশো তেত্রিশ জন। এর মধ্যে গোদাগাড়ীতে দুই লাখ একাশি হাজার একশো ষাট জন ও তানোরে এক লাখ ছেষট্টি হাজার একশো তিয়াত্তর জন ভোটার রয়েছে। দুই উপজেলায় মোট প্রার্থী ষোলো জন, যাদের মধ্যে সাতজন চেয়ারম্যান প্রার্থী। এর মধ্যে গোদাগাড়ীতে পাঁচজন চেয়ারম্যান সহ নয় জন এবং তানোরে দুইজন চেয়ারম্যান সহ সাতজন।
নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, সেটা আপনারা নিজেরাই স্বচক্ষে দেখলেন যে আমার মনে হয় যে অনেকদিন পর এইভাবে একটা স্বচ্ছ নির্বাচন হচ্ছে। আর আমার যেভাবে মানুষ ভোট দিতে আসছে, এভাবে যদি ভোট দিয়ে যায় তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী যে বিজয় হব।
আমি অভিযোগ তার কালকে একটা ভিডিও রেকর্ডিং যে এক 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 আপনারা জানেন যে লাইভ ফুটেজে এসে একজন, আপনারা জানেন সকলে চিনেন যে সাবেক ছাত্রনেতা পরিচয় দেয়, কিন্তু সে কিন্তু ডায়ালখোর আর কি, যেটা ওরা বাংলা ভাষায় গোদাগাড়ির ভাষায় বলতে হয়।
জয়পুর পাড়া। ওরা চিনে নেবো, হ্যাঁ মোমেন্ট গেছে।
ওই ডায়ালখোর দেখেছেন যে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আমি সেটা প্রশাসনিকভাবে এবং এই যে নির্বাচন আচরণবিধি যে লঙ্ঘন করেছে সে কালকে ভোট চেয়ে, সেটা আমি আমি মামলা এবং জিডি দুটোই করেছি, অভিযোগ জানিয়ে।
ওখানে আছে তো নাকি লোক? ফ্রি হয়ে ফোন দিচ্ছে, হ্যাঁ।